ওকে, এটা একটু দেখেন, এটা হইলো গিয়ে বল চেন, গোল্ডেন, সরি এটা গোল্ডের মতন, হ্যাঁ, আর কি যেন বল, ইন্সপায়ার্ড, গোল্ড ইন্সপায়ার্ড নাকি, যাই হোক, এটা হচ্ছেন পাকিস্তান ইন্সপায়ার্ড বলে, তেমনি গোল্ড গোল্ড ইন্সপায়ার্ড। যাই হোক, এটা মেটাল, একদম সোজা সাপটা শোনেন, এটা হচ্ছে মেটালে করা, কিন্তু এটার মধ্যে বল আছে, দেখতে একদম গোল্ডের মতন লাগবে, এবং রিয়েল পার্ল আছে, রিয়েল পার্ল, এখানে মেটালের বল এবং রিয়েল পার্ল, সাথে নিচের দিকটাতে এরকম রিয়েল পার্লের লকেট আছে, ঠিক আছে, নিচে রিয়েল পার্লের লকেট আছে। এটার লম্বাই হবে হচ্ছেন, দেখো তো একটু লম্বাই কতটুকু হবে, আমি এটা টার্সেল দিয়ে পড়তেছি কারণ আমার এখানে পড়ায় দেওয়ার মতন কেউ নাই। বিশ ইঞ্চি একুশ ইঞ্চি হবে খুব সম্ভব, আমি সাইজটাই বুঝতে পারতেছি, বিশ একুশ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আপনারা? অনেকদিন, হ্যাঁ রুবি আপু ভালো আছেন? আল্লাহ রুবি আপু, আপনাকে তো খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ এখন, মানে আমি রুবি খুঁজছিলাম এতদিন, আপনাকে খুঁজতে খুঁজতে জীবন শেষ। আমি যে ছোট করে পড়ি, তা ছোট করে পড়লে দেখা যায় যথেষ্ট বড় চেনটা। এই তো এগারো বললাম না, একুশ ইঞ্চি লম্বা, এই দেখেন লম্বা আছে, বিশ একুশ ইঞ্চি লম্বা হবে। পেছনে কিন্তু ইও আছে, রিংও আছে, যে দেখেন পেছনে হচ্ছে না আপনি বাড়ানো কমানোর জন্য এরকম রিং আছে, খুব সুন্দর। Since you did not get my ruby pearl, you have to keep that দুই হাজার টাকার রিং ফর মি। ও আরিস্তা আপু, এত কেন আপনারা নির্ধারণ করতে করতে আমরা আর চোখে দেখবো না রুবি। আপনারা আমার নামে যে বিচারটা বেশি দিয়ে ফেলতেছেন মনে হয়, আমাকে এরকম বলাটা একদম ঠিক না আপা। ইদানিং একটু বেশি বেশি অবিশ্বাস করা শুরু করছেন আমাকে আপনারা। এই এই মেয়ে যখন স্বামীকে ওষুধ খাওয়ায়, আবার এই মেয়ে বিয়ের কথা শুনলে যেভাবে খুশি হয় দেখতে খুব মজা লাগে। আর যখন বলে কাছের আগান, মুখ এমন করে আগায়, আমারও ভয় পেয়ে, আমরাও ভয় পাই যে মাশাআল্লাহ। এই মেয়ের জন্য অনেক অনেক দোয়া আর হচ্ছে শুভকামনা আর ভালোবাসা। আপনি তো খুব ভালো টিকটক দেখেন আপা, এরকম অনেক আপু আছে আমাকে দেখলে আগে বলবে কে তোমার টিকটক গুলো দেখি না কেন, তুমি টিকটক কেন দাও না। ধন্যবাদ আপা। ওকে, এটা হইলো গিয়ে কি বলছে, লাইভে জয়েন হতে পারি নাই অনেকদিন আপা, খুব ভালো করছেন, আমি জানি আপনি অসুস্থ ছিলেন মনে হয়, এর জন্য আমিও লাইভ টাইপ করি নাই আপা, আপনার জন্যই একমাত্র করি নাই লাইভ। কি বলেন মিয়া, আপনারা খুব মিস করছে, আমি এর জন্য আপনার জন্য লাইভ করি নাই। আজকে আপনি জানেন একটু সময় পাবেন, আজকে লাইভ করছি। ব্রেসলেটটা একবার দেখাও না, আমি দেরিতে জয়েন করেছি। আপনার হচ্ছেন ফাইন আছে টেন পার্সেন্ট, আপনার থাকেন লাইন, আপনার ফাইন দিতেছি রাখেন। এটা হলো গিয়ে চেনের মধ্যে এরকম সুন্দর রিয়েল পার্লটা ঝুলানো থাকবে। এটার কোয়ালিটিটা আমি বলি, অনেকে এখন জিজ্ঞেস করবে আপা চেনের কালার কি উঠে যাবে, আপা এটা মেটালের কালার, নিশ্চয়ই একটা সময় কালার উঠে যাবে, কিন্তু এটা হইলো এই কোম্পানির, আমি কোম্পানি দেখাই, কারণ এই কোম্পানিটা আমি অলরেডি ইউজ করে ফেলছি। এটা দেখবেন অন্তত আমি যে কয়দিন চায়নায়, ভিয়েতনামে, থাইল্যান্ডে ঘুরলাম, সেইটা দেখবেন যে এই মেটালটা আমি একদম অ্যাট এ টাইম পরেছিলাম, শুধুমাত্র গোসল করার সময় এটা খুলছিলাম আর বাকিটা পড়তেই ছিলাম পড়তেই ছিলাম। আজকে পনেরো দিন পড়ছিলাম পড়ছিলাম। এটার কালারটা দেখেন তো আপা, নষ্ট হয়েছে। আমি তো রোদে বৃষ্টিতে প্রচুর ঘুরছি। হ্যাঁ, এইখানটাতে কিছুটা জোড়ার দিকটাতে আমি দেখতেছি জোড়ার দিকটাতে কিছুটা কালার ডিসকালার হয়েছে, কিন্তু এইটাতে এখানে দেখেন তো এগুলি তো স্কিনের সাথে মিলছে, একদম কালার যাবে না, ঠিক আছে? কালার ভালো থাকে, অনেকদিন কালার ভালো থাকে। এবং এটা এটা দিয়ে আমি প্রমাণ পাইছি, যার কারণে আমি বলতে পারি এটার কালারও ভালো হবে। এবং এটা যে হাজার হাজার কপি আছে তা কিন্তু না, এটা আসেই মাত্র অল্প কপি। এটা এটা একদম গোল্ডের মতো লাগবে। ইদানিং গোল্ডের মধ্যে এই চেনগুলি দেখছি খুব খুব ভাইরাল একটা চেন, যেটার মধ্যে একটু পার্ল থাকে আর এরকম বল থাকে, এগুলি নাকি গোল্ডের মধ্যে খুব ভাইরাল চেন, এর জন্য এগুলি দেখলে আমার কাছে ভালো লাগবে। এটার প্রাইসটা হইলো গিয়ে কানের দুল সহ, কানের দুলটা আমি দিব, এরা দেয় নাই। কানের দুল এরকম একদানা রিয়েল পার্লের টপ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপা মাত্র ষোলোশো টাকা, ওয়ান সিক্স জিরো জিরো। যে দেখেন প্যাস চেন, ঠিক আছে, প্যাস চেনের মধ্যে করা ষোলোশো, যেরকম প্যাস চেন বলে, সরি এরকম কি চেন বলে এটা আমি জানি না, এটার নাম নুম জানি না আমি। ওই যে একটু জলে না, জল জল করে না, কি জানি এটা চেনের নামটা একটা আছে, কি জানি নাম বলে এটাকে, ভুলে গেছি। এটা কানেরটা এবং গলারটা, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে একদম গোল্ডের মতো, চিকন একটা গোল্ডের মতো এরকম থাকবে। নিচের দিকটাতে লকেট সহ রিয়েল পার্ল এরকম লকেট থাকবে। এটার প্রাইস হচ্ছে না আপা ই টাকা, কি বলে এটাকে, ষোলোশো টাকা। আপু ব্রুজ এনেছো? হ্যাঁ আসবে, আমি নিয়েছি কিছু, আপনাদের জন্য আসবে, আসতে যে কয়দিন লাগে, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছেন, এই দেখেন, এটা জাস্ট এমনি করে পরে থাকবেন পুরো, এই যে ছোট গলার মধ্যে এরকম লকেটটা এখানে দেখা যাবে, খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা, কানেরটা সহ পাবেন। এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এবং এটা কিন্তু এটা এটা এই কোম্পানিটা হচ্ছেন বেশি প্রোডাক্ট দেয় না, এটার আবার সমস্যা আছে। এটা যাদের সাথে কমিটেড তাদেরকে শুধুমাত্র প্রোডাক্ট দেয়, কিন্তু এই প্রোডাক্টটা তাদের কোয়ালিটিটা অনেক ভালো। আমি যেহেতু ব্রেসলেট ইউজ করে আমি দেখেছি এদের কোয়ালিটি, এটার কালার কোয়ালিটিটা খুব ভালো, কালার কোটিং খুব ভালো। এর জন্য হচ্ছেন ওদের কাছ থেকে আমি প্রোডাক্ট নিয়েছি এবং ওদের কাছ থেকে আমি বেশি পাইনি। এটা খুব সম্ভব আমি আপনাকে দিতে পারবো হচ্ছেন বিশটা বাইশটা, বিশ বাইশটা, এর বেশি আমি দিতে পারবো না। এটা একদম কোয়ান্টিটি কম, কারণ এটা আমার এক দেখায় ভালো লাগছে এবং জিনিসটা সুন্দর। এটার কোয়ান্টিটি খুবই কম এবং রিয়েল পার্লের লকেট আছে নিচের দিকটা, এগুলো সব রিয়েল পার্ল, যেগুলো দেখছেন এগুলো সব রিয়েল পার্ল, নিচের লকেটটাও রিয়েল পার্ল। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ষোলোশো টাকা, ওয়ান সিক্স জিরো জিরো। একদম সিম্পলের মধ্যে পরবেন, যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এগুলির প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এটা দেখবেন অনেকে ওই যে দুবাই গোল্ড, দুবাই গোল্ড বলে না, ওই যে ওয়ান গ্রাম গোল্ড পলিশিং থাকে, সেম ইয়ার। এগুলো হচ্ছে ওয়ান গ্রাম গোল্ড পলিশিং। আবার বলতেছি, ও ইংলিশ চেন বলে এটাকে, আচ্ছা ঠিক আছে, এটা ইংলিশ চেন। আমি আসলে এই চেনটার নাম জানি না, এটার প্যাটার্নটার নাম আমি জানতাম না। Thank you Ruby আপু। ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে এক গ্রাম গোল্ড পলিশিং যেটাকে বলে, এটা হচ্ছে এক গ্রাম গোল্ড পলিশিং এর থাকবে এটা।
এক গ্রাম গোল্ড পলিশিং এর এটা থাকবে, যার কারণে এটার কোয়ালিটিটা অনেক, কোয়ান্টিটি কম কিন্তু কোয়ালিটি অনেক ভালো। কানের দিব আমরাই রিয়েল পার্লের টপ দিব, আর এগুলো পুরোটাই রিয়েল পার্ল দিয়ে করা থাকছে, এক গ্রাম গোল্ড দিয়ে থাকবে এটা। এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, one six zero zero. Okay, এটা অনেক সুন্দর। আমি কিন্তু ব্রুস অর্ডার করে না, কেমনে অর্ডার করবেন আপনি দেখেন, দেখেন নাই তো, আপনি দেখেন আগে, দেখলে তারপর না ব্রুস অর্ডার করবেন। আমি এমন একটা ব্রোচ রেডি করতেছি হুম যেটা মাথাও লাগাইতে পারবেন, গায়েও লাগাইতে পারবেন। গায়ে বলি নাই, সরি, মানে হচ্ছে ইয়েতে আপনার জুয়েলারিতেও লাগাইতে পারবেন। সিস্টেম করে দিব, this system. আমার কিন্তু এখনো ব্রেসলেট কনফার্ম করে নাই। সোল বললে মনে করেন লং মার্চ টু যাত্রাবাড়ি শুরু হয়ে শুরু করে দিব। সাথে নিয়ে নিন যে কামরুন আপুকে, কামরুন আপু আপনাকে হেল্প করবে, সেই ব্যাপারে সব জানে, রাজনৈতিক বিষয়গুলি উনি খুব ভালো জানে, ওনার কাছ থেকে বাকিটা শিখে নিন। আর এখন মানুষ পাবো কোথায়? অফিসের লোকজন আছে রে, এখন অফিসে কিচ্ছু না। আমি কোথা থেকে আপনাকে এখন বলতে পারবো যে আপনি হচ্ছেন অর্ডার কনফার্ম হবে? অর্ডার কনফার্ম হচ্ছে আগামীকালকে হবে। আপা যে ব্রেসলেটটা রাখলেন তা সেটার প্রাইস কত? কোন ব্রেসলেটটা রাখলাম, কোন ব্রেসলেটটা রেখে দিলাম?
ওই যে ওইটা ওইটা
এই যে হাতে যেটা পরছি, হ্যাঁ কোনটা রাখছি?
সিঙ্গেলটা, ওই যে আপনারটা, এটা এটারই এটারই কোম্পানি থেকে যেটা নিয়ে আসছিলেন।
আমারটা কি? আল্লাহ, এটা তো দেওয়া যাবে না। এই যে এটা, এটা ও মাগো, এটা তো দেওয়া যাবে না আপা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছেন, এইটা ওরা আমাকে বলতেছিল যে এটাও তুমি নাও, আমি বলেছিল যে না এটা নিব না, আগে তোমার কালার কোয়ালিটিটা আরো দেখি। তো এটা আমি এর জন্য নিয়ে পড়তেই আসি পড়তে আসি পড়ছি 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 উড়াই ফেলছি পড়ে। এবং এটা পরার পরেই তো আমি বুঝলাম যে ওর কালারটা ভালো। আবার যখন ওটা অর্ডার করতে গেছে গিয়ে দেখি এগুলো সব নাই, শেষ। তখন এটা আবার পাইছি, তখন আমি বললাম কি আচ্ছা ঠিক আছে, এটা তো আবার দেয় না তোরা বেশি, তো মানে এক ডজনের বেশি দিবে না কাউকে, মানে স্যাম্পল হিসেবে দেয়, যেন বড় বড় কোম্পানি বিল্ড হয়, বুঝছেন, এর জন্য স্যাম্পল। আমি বলছি স্যাম্পল হিসেবে আমাকে, আমার কোম্পানি অনেক বড়, আমার কোম্পানি অনেক বড়, তোর এই বারোটা দিয়ে কিছু হবে না, তুই দুই ডজন দে, তোর দুই ডজন দিস আমাকে। এই হচ্ছে না যে এটা আমারটা আমি এখনো পাই নাই, মানে ওদের কাছে কি পরে গিয়ে আমি আর পাই নাই, পাইনি মিতা। কামরুন্নাহার আপু আমাকে লিড দিবে, ভাঙচুর করতে পোলাপান যা লাগবে সেটাও সে দিবে। হুম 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 কেন আরাফাত ভাই তো আছে রে, আরাফাত কনফার্ম করবে, আর মানুষ পান নাই। Agra Sonamoni please tiger head and দু হাজার টাকার রিংটা আমার জন্য রাখো। আপা এই ইনবক্সে বলে দেন, রাখবেন, সমস্যা নেই। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি ষোলোশো টাকা, ওয়ান গ্রাম গোল্ড পলিশিং আছে এটার মধ্যে। ওকে, এটার মধ্যে ওয়ান গ্রাম গোল্ড পলিশিং আছে। এটা আজকে থেকে আমার, আবার আজকে থেকে আবার এটা পড়া শুরু করবো, তাহলে এটার বিস্তারিত আরো বুঝতে পারবো। এটার মাত্র বাইশটা থেকে বিশ বাইশটা এরকম আছে নাই।